আরে ভাই, Champions Trophy থেকে বাংলাদেশ একটা ম্যাচ জিতে নাই এবং বাংলাদেশ মানে কি জিতছে কি ঠকছে, ইন্ডিয়ার দর্শকরা, ইন্ডিয়ার ফ্যানরা আমাদেরকে সেই নিয়ে ট্রোল করতে আছে। আরে ভাই, আমাদের তো ওইটা টার্গেট না, আমাদের তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচে জেতার ইচ্ছা নাই। ইচ্ছা থাকলে আমরা জিততে পারতাম। আমরা দেখেন নাই শান্ত ম্যাচ ঠকার সময় দেখতে না হাসতেছে, ই করতেছে। আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা জেতার জন্য যাই নাই ভাই, আমরা গেছি কোনো রকম ইন্ডিয়াকে যেন একটা হার উপহার দিতে পারি, কিন্তু ব্যাড লাক পারি নাই। কিন্তু আমাদের কিন্তু Champions Trophy আনতে হবে কি চ্যাম্পিয়ন হতে হবে এরকম কোনো লক্ষ্য বা ইচ্ছা আমাদের কোনো কিছুই নেই। আমাদের ক্যাপ্টেনকে দেখে বোঝেন না, হারার সময়ও আমরা মাস্তি করতে আছি, <laughs> তাহলে তো বোঝেনি। আমাদের একটাই লক্ষ্য, ইন্ডিয়াকে হারাতে হবে। হয়তো আমরা পারবো, আমরা না পারলে অস্ট্রেলিয়া পারবো, অস্ট্রেলিয়া না পারলে নিউজিল্যান্ড পারবে, নিউজিল্যান্ড না পারলে আফগানিস্তান পারবে। সো আমরা আশায় আছি ইন্ডিয়াকে যদি হারাইতে পারে তাহলেই আমরা চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়ে যাব। আমাদের চ্যাম্পিয়ন হওয়াটা আমাদের লক্ষ্য না, ইন্ডিয়াকে যদি কেউ হারাতে পারে তাহলেই আমরা চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়ে যাই। আর আমাদের অত টাকা পয়সার দরকার নেই, আমাদের বিসিবি অনেক কোটিপতি এবং আমরা ওই চ্যাম্পিয়ন্স ট্রফির ওই টাকার উসিলায় যে খেলতে গেছি তা না ভাই, আমাদের হিউজ পরিমাণ টাকা আছে। দেখেন না, বিশ্বের 2-3টা বোর্ডের ভিতরে আমরা একটা, হতে পারে ইন্ডিয়া আমাদের চেয়ে একটু বড়, কিন্তু আমরাও কোটিপতি। ওই Champions Trophy, ওই 20 কোটি টাকার Champions Trophy আনার জন্য আমরা একটা মুখিয়ে রই নেই। আমাদের একটাই লক্ষ্য, আমাদের লক্ষ্য হলো ইন্ডিয়াকে হারাতে হবে। আমরা পারি নাই কী হয়েছে, আমাদের ভাই আফগানিস্তান তো আছে, আফগানিস্তান না পারলে কী হয়েছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড একজনের না একজনের সাথে তো অবশ্যই হারবে। সো যখনই হারবে তখনই আমরা চ্যাম্পিয়ন হওয়ার স্বাদটা গ্রহণ করব। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গেছে শুধুমাত্র ইন্ডিয়াকে হারানোর জন্য। দেখেন না, প্রথম ম্যাচটাই কিন্তু আমরা ইন্ডিয়ার সাথে খেলছি, দেখিনি পারি, কিন্তু পারি নাই, ব্যাড লাক, সামর্থ্যে আমরা কুলায় উঠতে পারি নাই। কিন্তু আমরা যাওয়ার পরে অন্যান্য দলের সাথে মিটিং করে গেছি, তারা আমাদের হয়ে প্রতিশোধ নেবে। দেখবেন ইন্ডিয়াকে এই সামনের দু একটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ হারতে হবে এবং যখনই ইন্ডিয়া হারবে তখনই আমরা চ্যাম্পিয়ন হিসাবে গণ্য হব এবং চ্যাম্পিয়নের স্বাদ আমরা গ্রহণ করব। সো আমরা বাংলাদেশের ভক্ত হিসাবে আমাদের একটাই লক্ষ্য, বাংলাদেশ গোল্লায় যাক, ওদের দরকার নাই, বাংলাদেশ cricket টিম গোল্লায় যাক, তারা চ্যাম্পিয়ন ট্রফিতে বিশ্বকাপে কোনো রকম অংশগ্রহণ না করলেও কোনো আফসোস নেই। আমাদের আফসোস একটাই, মানে আমাদের লক্ষ্য একটাই, সেটা হলো ইন্ডিয়াকে হারাতে হবে। বাংলাদেশের দরকার নাই ভাই, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে না চান্স পাক, বিশ্বকাপে না চান্স পাক, তাই আমাদের কোনো দরকার নাই। কেনিয়া পাক, জিম্বাবুয়ে পাক, যারা পাক, যদি ইন্ডিয়া হারাইতে পারে তখনই আমরা champion. As a Bangladeshi supporter হিসেবে আমরা তখনই চ্যাম্পিয়ন। ইন্ডিয়ার সাথে যে আমাদের এত ই কেন আমি নিজেও বুঝি না, কিন্তু আমার রক্ত ইন্ডিয়া নেগেটিভ ভাই, মানে শত্রুতা আমি না, কিন্তু cricket এর জগৎ তারা এমনভাবে মানে এক্সপোজ করে cricket টাকে, মনে হচ্ছে ভাই যা ইচ্ছে তাই করে ফেলতে পারে তারা। সো এটা তো কোনোভাবেই মানা যায় না। জস বাটলার কানতে কানতে কিন্তু একটা কথা বলছে যে স্বাগতিক হয়েছে পাকিস্তান, কিন্তু এই জায়গায় ইন্ডিয়া যেভাবে ই করতে আছে, মনে হচ্ছে ইন্ডিয়া স্বাগতিক। তাদের জন্য একটা টিমের জন্য সাতটা দল উড়ান দিয়ে মানে দুবাই যাচ্ছে, কত বড় ইগো নিয়ে তারা খেলতে আছে cricket এ ভাই। সো এই জন্য আমি ইন্ডিয়া নেগেটিভ, এবং আমার লক্ষ্য থাকবে আমি মানে যে কোনো দল ইন্ডিয়াকে হারাতে পারলে আমি সেই দলের সাপোর্টার, অ্যাজ বাংলাদেশি ফ্যান। এবং ইন্ডিয়াকে যে হারাতে পারবে আমি সেই দলের সাপোর্টার, এবং তখনই বাংলাদেশ হিসাবে আমি চ্যাম্পিয়নের স্বাদ গ্রহণ করব। বাংলাদেশ যে Champions Trophy তে একটা ম্যাচও যেতে নাই এবং এক এক পয়েন্ট নিয়ে তারা চলে গেছে, এ নিয়ে আমি কোনোভাবেই মন ক্ষুণ্ণ না। আমাদের টার্গেট ইন্ডিয়াকে হারাতে হবে। সো দেখা যাক নেক্সট ম্যাচ কী হয় ইন্ডিয়ার সাথে। একটা ম্যাচ তারা যদি কাপ না পায় তাহলে তো ভাই আমাদের ঈদের দিন, বুঝছেন? ইন্ডিয়া যদি এই Champions Trophy তে কাপ না পায় তাহলে আমাদের ঈদের দিন, এবং এগুলো যদি কেউ হারাতে পারে তাহলে আমাদের চ্যাম্পিয়নের স্বাদ গ্রহণ করি। সো এটাই।